This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সকল দর্শকবৃন্দকে শুভেচ্ছা জানাই, শ্রদ্ধা জানাই, অন্তর থেকে জানাই অভিনন্দন। আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, আর এই একুশে ফেব্রুয়ারি তৃণমূলের ভাষায় কথা বলতে চলেছেন এক উদীয়মান বামপন্থী নেতা Pratikur Rahaman. যতদূর খবর, এবং সেই খবর নিশ্চিত খবর, আজ আমতলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসের নাম লেখাতে চলেছেন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্রে সিপিএম এর প্রার্থী Pratikur Rahaman. এ কথা মোটামুটিভাবে সবাই জেনে গিয়েছেন, কিন্তু আমরাই প্রথম জানিয়েছিলাম ভাষা দিবসের দিনই তৃণমূলের ভাষায় কথা বলতে চলেছেন Pratikur Rahaman. আমাদের সেই যে খবর, সেই খবর আজকে বাস্তবের মাটিতে আপনারা বাস্তবায়ন হতে দেখবেন। তাই সেদিন যারা আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে বিরূপ মন্তব্য করেছিলেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি, তার কারণ আপনাদের বিরূপ মন্তব্য আমাকে আরো বেশি করে উৎসাহিত করে এই ধরনের খবর করতে। যাই হোক, আজকের বিষয় Pratikur Rahaman নয়, আজকের বিষয় মোহাম্মদ সেলিম। অবশ্যই সেই মোহাম্মদ সেলিম, যেই মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে বলা যায় একরাশ ক্ষোভ উগরে দিয়ে Pratikur Rahaman সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসের পথে। মোহাম্মদ সেলিম, যেই মোহাম্মদ সেলিমকে Pratikur Rahaman চিঠি লিখেছিলেন, চিঠিতে তার ক্ষোভ, তার দুঃখ, তার বেদনার কথা জানিয়েছিলেন এবং একই সাথে এই চিঠি পরবর্তী সময় যেভাবে মোহাম্মদ সেলিমের কাছে পাঠানো Pratikur রহমানের চিঠি বা সিপিএম এর রাজ্য কমিটির হোয়াটসঅ্যাপ গ্রুপে মোহাম্মদ সেলিমকে উদ্দেশ্য করে পাঠানো Pratikur রহমানের চিঠি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, সেই নিয়েও Pratikur Rahaman প্রশ্ন তুলে দিয়েছিলেন। তিনি প্রশ্ন তুলে দিয়ে বলেছিলেন যে সিপিএম দলের অভ্যন্তরে কোনো গোপনীয়তা নেই, আমি যে মোহাম্মদ সেলিমের সঙ্গে আলোচনা করব সেই আলোচনার বিষয়বস্তু যে কয়েক ঘন্টার মধ্যে বাইরে চলে আসবে না তার কি নিশ্চয়তা আছে? কিন্তু কেন এমন হচ্ছে? প্রতিকুর রহমানদের মতো নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কেন সিপিএম এর মধ্যে খুব একটা আস্থা রাখতে পারছে না, খুব একটা নিশ্চিন্ত থাকতে পারছে না। তার প্রথম এবং প্রধান কারণ মোহাম্মদ সেলিম। কেন বারবার মোহাম্মদ সেলিমের কথা বলছি? শূন্য হয়ে যায় একটা দল পশ্চিমবঙ্গের বুকে চৌত্রিশ বছর শাসন করলেও এখন প্রায় জীবাশ্ম হয়ে যে জীবাশ্মতে পরিণত হয়ে যাওয়া দল সিপিএম। সেই সিপিএম দলের রাজ্য সম্পাদক, সেই রাজ্য সম্পাদক খায় না মাথায় দেয়, তার কোন গুরুত্ব আছে যে তাকে নিয়ে কথা বলবো? সত্যি তো মোহাম্মদ সেলিমের মতো সিপিএম এর রাজ্য সম্পাদক প্রায় প্রায় বলা ভুল, একেবারেই নিশ্চিহ্ন হয়ে যাওয়া সিপিএম দল, সেই সিপিএম দলের রাজ্য সম্পাদককে নিয়ে ভিডিও করতে হবে বা সময় নষ্ট করতে হবে, এটা কি মানা যায়? দেখুন, সময় নষ্ট করতাম না বা ভিডিও করতাম না যদি না একটা খবর এই মুহূর্তে ফাঁস হয়ে যেত। কি সেই খবর? মোহাম্মদ সেলিম দু হাজার চব্বিশ লোকসভা ভোটে কোথায় প্রার্থী হয়েছিলেন জানেন? নিশ্চয়ই জানেন। মুর্শিদাবাদ কেন্দ্র মোহাম্মদ সেলিম প্রার্থী হলেন। মুর্শিদাবাদ কেন্দ্র, সেখানে আমরা মোটামুটি ভাবে সবাই জানি মুসলিম সংখ্যাগরিষ্ঠ। মোহাম্মদ সেলিম নিজে ধর্মে মুসলিম, তাই তার সুপ্ত বাসনা জাগে যে মুসলিম সংখ্যা গরিষ্ঠ এলাকায় গিয়ে যদি আমি দাঁড়াই ভোটে হয়তো জিততে পারবো না, কিন্তু মুসলিম ভোট ব্যাংকে ধস নামিয়ে তৃণমূল কংগ্রেসের ভোট কেটে যদি BJP কে সুবিধা করে দিতে পারি তাহলে আমার প্রভুদের খুশি করা যাবে। বলাই বাহুল্য মোহাম্মদ সেলিমের প্রভু এই মুহূর্তে BJP. আর BJP র মধ্যে এই মুহূর্তে সব থেকে বেশি পরিচিত মুখকেই বাংলায় তৃণমূল থেকে দল বদল করে যাওয়া শুভেন্দু অধিকারী। এই মোহাম্মদ সেলিমরা ধর্মনিরপেক্ষতার মুখোশ পরে থেকে বাংলায় দেখায় যে সিপিএম নাকি অত্যন্ত ধর্মনিরপেক্ষ, কিন্তু এই মোহাম্মদ সেলিমরাই যেখানে যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ভোটার রয়েছে সেখানে সেখানে গিয়ে দাঁড়িয়ে ধর্মীয় মেরুকরণের সুরসুরি দিয়ে মুসলিম ভোট ভাঙার খেলা খেলে। কখনো নিজে দাঁড়িয়ে, কখনো আইএসএফ কে দাঁড় করিয়ে, কখনো বা হুমায়ুন কবিরের সঙ্গে গোপনে বৈঠক করে তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংককে ধস নামানোই এদের প্রধান কাজ। এবার এত কিছু হচ্ছে, তাতে করে মোহাম্মদ সেলিমের লাভ কোথায়? লাভ একটাই, একবার বিধায়ক হতে হবে। আর সেই বিধায়ক কিভাবে হওয়া যায়? বিধায়ক হতে গেলে এই মুহূর্তে BJP র সাহায্য ছাড়া তো আর সিপিএম বিধায়ক হতে পারবে না। তার কারণ সিপিএম এর যা ভোট ছিল, যত শতাংশ ভোট ছিল, সবই তো নিংড়ে মুচড়ে BJP কে ট্রান্সফার করে দিয়েছিল সিপিএম। ভেবেছিল প্রথমে রাম তারপরে বাম, কিন্তু সেটা যে এমনভাবে বুমেরাং হয়ে গেল তারা বুঝতেও পারল না। খুব আনন্দের সহকারে দু হাজার উনিশ সালে প্রথমে রাম পরে বাম, দু হাজার একুশ সালে প্রথমে রাম পরে বাম, এই নীতিতে চলে ভেবেছিল যে ঠিক আছে বাংলা থেকে তৃণমূলকে তো আগে সরাই, BJP আসুক ক্ষমতায় থাকুক, পাঁচ বছর পরে আবার আমরা ক্ষমতায় আসবো। কিন্তু ওই একবার বাড়ি থেকে যদি বই আর বউ বেরিয়ে যায় তারা আর বাড়িতে ফেরত আসে না, এরকম একটা প্রবাদ এই বাংলায় খুব প্রচলিত। সেরকম ভাবেই সেই প্রবাদ ভোটের ক্ষেত্রেও খুব বেশি করে প্রচলিত। সেটা এখন হারে হারে সিপিএম মোহাম্মদ সেলিম বুঝতে পারছে, নিজেদের ভোট তো BJP কে ট্রান্সফার করে দিয়েছে।
নিচু তলায় নাগারে প্রচার হয়েছে, দিতে হবে না ভোট সিপিএম কে, যারা আমাদেরকে বিশ্বাস করো তারা গিয়ে BJP কে ভোট দাও, মমতাকে হাঁটাতে হবে, তৃণমূলকে সরাতে হবে। সিপিএম এর ভোটাররা, সিপিএম এর সমর্থকরা সিপিএম এর কথায় সায় দিয়েছে, BJP তে ভোট দিয়েছে, কিন্তু সেই ভোট আর ফেরত আসছে না। ফলে মোহাম্মদ সেলিমদের জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা পূরণ হচ্ছে না। কিন্তু জনপ্রতিনিধি তো হতেই হবে, আর সেই জনপ্রতিনিধি হওয়ার লক্ষ্যেই শুভেন্দু অধিকারী এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সব থেকে ধর্মান্ধ একজন রাজনীতিবিদ, যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করতে উঠে পড়ে লেগেছে, বাংলার বিভিন্ন স্থানে দাঁড়িয়ে উস্কানিমূলক মন্তব্য যা পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করবার জন্য যথেষ্ট, সেই শুভেন্দু অধিকারীর সঙ্গে গোপনে বৈঠক করেছে কোলাঘাটের একটি হোটেলে। ঠিক শুনছেন, গোপনে বৈঠক করেছে কোলাঘাটের একটি হোটেলে। যা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, এই ধর্ম নিরপেক্ষতার মুখোশ পরে থাকা মোহাম্মদ সেলিম শুভেন্দু অধিকারীর সঙ্গে কোলাঘাটের এক হোটেলে রাতের অন্ধকারে গোপনে মিটিং করে এসছে। এবং এই যে মিটিং, সেই মিটিং এর যোগসূত্র স্থাপন করেছে আরো এক মুসলিম বিধায়ক, তৃণমূল কংগ্রেস থেকে সদ্য বহিষ্কৃত, যিনিও BJP র হাতের পুতুলে পরিণত হয়েছে এই মুহূর্তে, যারও লক্ষ্য তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংকে ভাগ দাঁড়ানো, সেই হুমায়ুন কবির। হুমায়ুন কবির ব্রিজের কাজ করেছে শুভেন্দু অধিকারী আর মোহাম্মদ সেলিমের মধ্যে। এই মোহাম্মদ সেলিম আর শুভেন্দু অধিকারী কোলাঘাটের এক হোটেলে রাতের অন্ধকারে বৈঠক করেছে। সেখানে মোহাম্মদ সেলিমের একটাই প্রার্থনা, ওই প্রভু, দিল্লির প্রভু, BJP র, বঙ্গ BJP র মুখ শুভেন্দু অধিকারীর কাছে, দাদা একটা বার জনপ্রতিনিধি করে দাও, আমাদের যেটুকুনি ভোট আছে সবটুকুনি তোমার পায়ে সমর্পণ করব। অ্যাকচুয়াল ঠিক কি ভাষায় কি নিয়ে, কতটা রফা নিয়ে, কতটা দেওয়া, কতটা নেয়া নিয়ে আলাপ আলোচনা হয়েছে সেই তথ্য এখনো পর্যন্ত হাতে আসেনি, তবে নিশ্চিত থাকুন খুব তাড়াতাড়ি হাতে আসতে চলেছে। কিন্তু মূল নির্যাস একটাই, মোহাম্মদ সেলিম নিজে, ঠিক শুনছেন, মোহাম্মদ সেলিম শুধুমাত্র নিজে অন্তত পক্ষে একবার জনপ্রতিনিধি হওয়ার চেষ্টায় শুভেন্দু অধিকারী BJP র সঙ্গে রাতের অন্ধকারে গোপনে মিটিং করেছে এবং তার অন্যতম প্রধান লক্ষ্য কোনো একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ বিধানসভা কেন্দ্র থেকে ভোটে দাঁড়ানো, যেখানে গত লোকসভা নির্বাচনের নিরিখে কংগ্রেস সিপিএম জোটের প্রার্থীরা দ্বিতীয় বা তৃতীয় স্থানে ছিল, সেই সমস্ত জায়গায় গিয়ে ভোটে দাঁড়িয়ে সরাসরি BJP র সাহায্য নিয়ে বিধায়ক হওয়া, এটাই মোহাম্মদ সেলিমের প্রথম এবং প্রধান লক্ষ্য। সেক্ষেত্রে নিচু তলায় সিপিএম যেমন দু হাজার উনিশ দু হাজার একুশে স্ট্র্যাটেজি নিয়েছিল, প্রথমে রাম পরে বাম, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের ক্ষেত্রে মোহাম্মদ সেলিম যেখানে ভোটে দাঁড়াবেন সেখানে BJP র হয়তো প্রার্থী থাকবে, কিন্তু সে অর্থে প্রচার থাকবে না, বরং নিচু তলায় ফিসফিসানি থাকবে, চায়ের দোকানে, গঙ্গার ঘাটে, পাড়ার মাঠে, পাড়ার মোড়ে, সাইকেল স্ট্যান্ডে, স্টেশনে, বাস স্ট্যান্ডে প্রচার থাকবে BJP র পক্ষ থেকে। ঠিক আছে, বা হাতে এবার সিপিএম কে ভোটটা দিয়ে দাও, এই সিটটা সিপিএম কে জিতিয়ে দাও। ঠিক এইরকমই কিছু আলোচনা হয়েছে। অ্যাকচুয়াল কি আলোচনা খুব দ্রুত আপনাদের সামনে আনবো। বোঝাই যাচ্ছে মোহাম্মদ সেলিমদের এই ধরনের অনৈতিক আপোষ, এইভাবে BJP র কাছে আত্মসমর্পণ, এইভাবে নিজেদের বামপন্থা আদর্শকে বর্জন করে বিসর্জন দিয়ে শুধুমাত্র বিধায়ক হওয়ার লোভে শুভেন্দু অধিকারী BJP র পা ধরা মেনে নিতে পারছে না সিপিএম এর তরুণ প্রজন্মের তরতাজা যুবক যুবতীরা। একটা Pratikur Rahaman কে দেখা গেছে বিদ্রোহ করতে, কিন্তু এই বিদ্রোহের আগুন সিপিএম এর নিচু তলায় যুবক যুবতী যারা আছে, যারা বামপন্থায় বিশ্বাস করে সিপিএম এর লাল ঝান্ডাটা হাতে তুলে নিয়েছিল, তারা এই Pratikur Rahaman কে দেখে ভেতরে ভেতরে বিদ্রোহের আগুন জ্বালিয়েছে। এবং খুব দ্রুতই Pratikur Rahaman এর পথে হেঁটে ওদিকে কুচবিহার থেকে এদিকে কাকদ্বীপ পর্যন্ত সিপিএম এর বিভিন্ন স্তরের নতুন প্রজন্মের নেতারা আগামী দিনে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। খুব দায়িত্ব নিয়ে বলছি, তারা সরাসরি তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। আর এই জায়গায় দাঁড়িয়ে মোহাম্মদ সেলিমরা যখন বুঝতে পারছেন Pratikur Rahaman তাদের মুখোশটা খুলে দিয়েছে, তখন মোহাম্মদ সেলিম Pratikur Rahaman কে সন্তান সম বলে উল্লেখ করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, Pratikur Rahaman যখন নিজের দলের রাজ্য কমিটির হোয়াটসঅ্যাপ গ্রুপে মোহাম্মদ সেলিমকে চিঠি দিলেন, তখন মোহাম্মদ সেলিম যদি Pratikur Rahaman কে সন্তান সম বলতেন, যদি সন্তান সম ভেবে অভিভাবক হিসাবে Pratikur Rahaman এর মান ভঞ্জনের চেষ্টা করতেন, তাহলে কি আজকের দিনটা আসতো? কিন্তু মোহাম্মদ সেলিমদের চিন্তা ভাবনা ইচ্ছা সম্পূর্ণ অন্য। মোহাম্মদ সেলিমরা Pratikur Rahaman দের একবার নয়, দুবার নয়, বারবার বলি দেবে। তার কারণ তাদের একমাত্র ইচ্ছা শুধুমাত্র নিজেদের বিধানসভা ভোটে জয়লাভ, অন্তত একটি বার বিধায়ক হওয়া। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।